বন্ধুরা, ক্রিকেটের ছোট ফরম্যাট মানেই ব্যাটারদের রাজত্ব, কিন্তু এমনই এক বোলার আছেন যিনি ব্যাটারদের ঘুম কেড়ে নিয়েছেন। হ্যাঁ, আমরা কথা বলছি ভারতের বামহাতি পেসার আর্শদীপ সিংয়ের, যিনি 2024 সালে টি-টোয়েন্টি ক্রিকেটে দুর্দান্ত পারফরম্যান্সের জন্য আইসিসির বর্ষসেরা ক্রিকেটারের খেতাব জিতে নিয়েছেন। চলুন আজকের ভিডিওতে বিশ্লেষণ করি কিভাবে তিনি বছর পর বছর এই ফরম্যাটে নিজের আধিপত্য বজায় রেখেছেন। 2024 সালে আর্শদীপ 18টি টি-টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন এবং দারুণ পারফরমেন্স করে 13.50 গড় ধরে 36টি উইকেট নিয়েছেন। গড়ে প্রতি ম্যাচে 2টি উইকেট। যেখানে ব্যাটাররা সাধারণত 20 ওভার ক্রিকেটে দাপট দেখান, সেখানে আর্শদীপ নিজের বোলিং দিয়ে ব্যাটারদের নাস্তানাবুদ করেছেন। বিশেষ করে গত টি-টোয়েন্টি বিশ্বকাপের কথা বলতেই হয়, 8 ম্যাচে 17টি উইকেট নিয়ে আর্শদীপ নিজেকে সেরার তালিকায় নিয়ে গেছেন। আমেরিকার বিরুদ্ধে মাত্র 9 রান খরচ করে 4টি উইকেট নেওয়ার পারফরমেন্স তো এক কথায় অনবদ্য। ডেথ ওভারে তার বোলিং এতটাই নির্ভরযোগ্য যে রোহিত শর্মা এবং সূর্যকুমার যাদবের মতো অধিনায়করা শেষ মুহূর্তে তার হাতেই বল তুলে দিয়েছেন। এখন আর্শদীপ ভারতের প্রথম বোলার হিসাবে টি-টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে 100 উইকেট নেওয়ার মাইলফলকের সামনে দাঁড়িয়ে। ইডেনে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম ম্যাচে নিজের 97তম উইকেট নিয়ে তিনি ইতিমধ্যে চাহালকে ছাপিয়ে গেছেন, আর এতেই তিনি ভারতের টি-টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারীর খেতাব অর্জন করেছেন। বন্ধুরা, আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হওয়া মানে শুধু পারফরম্যান্সের স্বীকৃতি নয়, এটি সম্মানের বিষয়। আর্শদীপ সিং এই খেতাব জিতে দেখিয়ে দিয়েছেন যে কঠোর পরিশ্রম আর দক্ষতার মাধ্যমে যে কোনো চ্যালেঞ্জ জয় করা সম্ভব। এই তরুণ বোলারের সামনে এখন অসীম সুযোগ। আপনারা কি মনে করেন, ভবিষ্যতে আর্শদীপ কি ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা পেসার হয়ে উঠবেন? কমেন্টে জানান। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল cricket digantoকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ক্রিকেটের সব আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।